কোরআন শিক্ষার এই ভিডিওতে আমি আপনাদেরকে তিনটা নিয়ম শিখাবো। এক নম্বরে নুকতাওয়ালা হরফ এবং নুকতা ছাড়া হরফ, এই একটা, আর হচ্ছে আরবি উনত্রিশটি হরফের পরীক্ষা হবে। আরবি উনত্রিশটা এলোমেলো হরফ আমরা সাজিয়ে পড়ব। এরপরে আমরা তিন নম্বরে যে শিখব হরফের উচ্চারণের পার্থক্য, আরবি হরফের উচ্চারণের পার্থক্য, একটা শব্দ আর একটা শব্দের সাথে মিলে যায় এমন শব্দের পার্থক্যগুলি শিখব। তা এই তিনটা নিয়ম খুবই গুরুত্বপূর্ণ, আশা করি সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমে নোক্তাওয়ালা হরফ পনেরোটি, নোক্তাওয়ালা হরফ পনেরোটি, অর্থাৎ এক নক্তা আছে, দুই নক্তা আছে, তিন নক্তা আছে, এমন হরফ পনেরোটি। বা, তা, সা, জিম, খ, জাল, জা, শিন, গইন, দদ, য, ফা, কফ, নুন, ইয়া, এই পনেরোটিতে নক্তা আছে, এই পনেরো হরফে নক্তা আছে। আমি আবার বলছি আপনাদের সাথে, বা, তা, সা, জিম, খ, জাল, জা, শিন, গইন, দদ, য, ফা, কফ, নুন, ইয়া, এবং এই চোদ্দটি হরফে নোক্তা নাই। উনত্রিশটি হরফের চোদ্দটি হরফে নোক্তা নাই, তা এমন হরফ চোদ্দটি। আলিফ, হা, দাল, র, সিন, সদ, ত, আইন, কাফ, লাম, মিম, ওয়াও, হা, হামজা। আমি আবার আপনাদেরকে বলে দিচ্ছি, আলিফ, হা, দাল, র, সিন, সদ, ত, আইন, কাফ, লাম, মিম, ওয়াও, হা, বড় হা, হা, হামজা। এই গেল নক্তা, নক্তাওয়ালা হরফ এবং নক্তা ছাড়া হরফ। এখন উনত্রিশটি হরফের পরীক্ষা হবে। এলোমেলো হরফগুলি আমাদের সাজিয়ে পড়তে হবে। এই যে দেখেন, উনত্রিশটি পূর্ণ হরফের পরীক্ষা, এলোমেলো হরফগুলি আমাদের সাজিয়ে পড়তে হবে। এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমার জন্য আসলে কোনো কিছু আমার জন্য গুরুত্ব না, আপনাদের জন্যই বিশেষভাবে খুবই গুরুত্বপূর্ণ। এগুলো আপনারা দেখেন, এটা কি হরফ? জিম। আমার মনে হয় আমি কলম ধরবো, আপনারা বলবেন, এইটা সবচেয়ে বেশি উত্তম হয়। তারপর আমি বলে দিচ্ছি আপনাদের সাথে, আপনারা খেয়াল করুন আপনার সাথে মিলে কিনা। জিম, তা, আলিফ, হা, দাল, বা, র, সিন, সা, সিন, সা, সা, খ, জাল, জা।
সদ, ত, শিন, আইন, ضاد, ظ, হামজা, গইন, কফ, ইয়া, ওয়াও, মিম, নুন, কাফ, হা, ফা, লাম। এখন আমরা শিখব হরফের উচ্চারণের পার্থক্য। তিন নম্বর পাঠ, হরফের নাম এবং উচ্চারণের পার্থক্য। তা, ত, তা, ত, এইটার সাথে এইটা কি করে মিলে যায়। তা এই যে পার্থক্য, এটা আমাদেরকে বুঝতে হবে। তা, ত, এবং আরেকটা বড় পার্থক্য রয়েছে কি বলতে পারেন? তা হরফ পাতলা এবং ত হরফ মোটা। সা, সা নরম হবে, সিন কিস কিস আওয়াজ হবে, সদ মোটা, শিন এটাও মোটা। সা, সিন, সদ, শিন। হা, এটা ছোট হা বড় হা, হা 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 হা, জাল, জ, জা, জিম, কফ, কাফ, কফ, কাফ, কফ, কাফ, আলিফ, আইন, হামজা, ইয়া। এটা হচ্ছে আলিফ। এটা কি আলিফ? এই আলিফের সাথে যখন হরকত থাকবে, জবর থাকবে, জের থাকবে, পেশ থাকবে, দুই জবর থাকবে, তখন এই আলিফকে আমরা হামজা পড়ব। আর যখন খালি থাকবে তখন আলিফ পড়ব। দাল, বদ, দাল, বদ, এটা হচ্ছে দা, এটা হচ্ছে ব। যদি জবর দিয়ে পড়ি, এটা হচ্ছে উপরে দেখা যাচ্ছে না, এটা হচ্ছে কফে যদি জবর দিয়ে পড়ি তাহলে ক, আর কাফে জবর দিয়ে পড়লে কা, আর দালে জবর দিয়ে পড়লে দা, আর দতে জবর দিয়ে পড়লে দ, বা, মিম, ওয়াও, ফা।